একটি মাত্র এনআইডি ব্যবহার করে তিপ্পান্নটি মোবাইল হ্যান্ডসেট রেজিস্ট্রেশন করা হয়েছে। এর মধ্যে শুধু দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে রেজিস্ট্রেশন হয়েছে বিয়াল্লিশটি মোবাইল সেট। সম্প্রতি জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে অবৈধভাবে মোবাইল ফোন রেজিস্ট্রেশনের অভিযোগ উঠেছে। অভিযোগকারী জানান, তিনি সবশেষ প্রায় চার বছর আগে দেশ থেকে একটি মোবাইল ফোন কিনেছিলেন, কিন্তু তার ব্যবহৃত হ্যান্ডসেটটি তার এনআইডি দিয়েই রেজিস্ট্রেশন হয়নি, বরং সেই মোবাইলটি অন্য কারো এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন হয়েছে। এ ঘটনায় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ তথ্য ভাণ্ডারের নিরাপত্তা নিয়েও গুরুতর প্রশ্ন উঠেছে। ভুক্তভোগীর অভিযোগ, একটি চক্র অবৈধভাবে এনআইডি সংক্রান্ত তথ্য সংগ্রহ করে তা বিভিন্ন জায়গায় ব্যবহার ও বিক্রি করছে। এতে সাধারণ নাগরিকদের এনআইডি সুরক্ষা মারাত্মক ঝুঁকির মুখে পড়ছে। প্রতারণার শিকার ওই ভুক্তভোগী জানান, তার অজান্তেই তার এনআইডি ব্যবহার করে বিয়াল্লিশটি মোবাইল রেজিস্ট্রেশন হয়েছে। এমন প্রতারণা দেশের সব নাগরিকের জন্যই উদ্বেগজনক। বিশেষজ্ঞদের মতে, এটি ডিজিটাল নিরাপত্তা ও ডেটা সুরক্ষায় বড় ধরনের ব্যর্থতার ইঙ্গিত দেয়। এদিকে সাধারণ মানুষকে সচেতন হওয়ার আহ্বান জানিয়ে ভুক্তভোগী বলেন, নাগরিকরা চাইলে সংশ্লিষ্ট সরকারি ওয়েবসাইটে গিয়ে নিজেদের এনআইডি দিয়ে কয়টি সিম বা কয়টি মোবাইল ফোন রেজিস্ট্রেশন হয়েছে তা যাচাই করতে পারেন। একই সঙ্গে star hash zero six hash dial করে আইএমইআই নম্বর দিয়ে মোবাইল সেটের রেজিস্ট্রেশন স্ট্যাটাসও পরীক্ষা করা সম্ভব। এ ঘটনায় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত সমাধানের দাবি জানিয়েছেন ভুক্তভোগী ও সচেতন মহল। Fardin Sani, Noticias Bangla.